আজকে চলে এসেছি রয়্যাল ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এখানে সব থেকে ফেমাস হচ্ছে পঞ্চাশ টাকায় পোলাও প্লাস চিকেন কষা। তো যারা যারা পোলাও প্লাস চিকেন কষা খেতে ভালোবাসো তারা তারা এখানে আসতে পারো। এটা হচ্ছে ব্যান্ডেল সার্ভে ভিউ পার্কে, একদম পার্কের ঠিক উল্টো দিকে। এছাড়া এখানে ইন্ডিয়ান থেকে চাইনিজ সবই পাওয়া যায়। এখানে মোবাইল নম্বরও দেওয়া আছে six two eight nine five two four six one six. তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করো। এর ভেতরে আরো কি কি আছে, আরো কি কি এখানে পাওয়া যায় এবং আরো কি কি এখানে ফেমাস সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখবো আরো কিভাবে কি ডেকোরেশন করা আছে। আর দাদারা দিদিরা রয়েছে এখানে, সবাই সবাই মিলে আমাদেরকে দেখাচ্ছে ব্যাপারটা, যেখানে কি কি পাওয়া যাচ্ছে আর কি কি কম্বো প্যাক রয়েছে। তো ভেতরে এসো। ভেতরে সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। আর এখানে যে যে কম্বো প্যাক গুলো আমি বলেছিলাম সেগুলো সেগুলো এখানে রিমো দাদাকে আমি পেয়েছি, যিনি আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্টের, রয়্যাল ইন্ডিয়ান রেস্টুরেন্টের ওনার। ওনাকে জিজ্ঞাসা করে নেবো যে কম্বো প্যাক গুলো ওখানে লেখা ছিল এটা কি কি রয়েছে।
পোলাও আছে, তার সাথে দু পিস চিকেন কষা, দুটো মিলিয়ে ফিফটি রুপিস।
হুম হুম আচ্ছা, এটা তোমাদের স্পেশাল কম্বো প্যাক।
এটা স্পেশাল আমাদের স্টুডেন্টদের জন্য মেন করা হয়েছে, যেহেতু আমরা সার্ভে কলেজটার সামনে, তো ওই জন্য স্টুডেন্টদের জন্য এটা আমাদের স্পেশাল একটা কম্বো ব্যাগ করা হয়েছে, যাতে কম পয়সার মধ্যে এসে ভালো খাবার দেয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
পঞ্চাশ টাকার মধ্যে দু পিস চিকেন কষা থাকছে, তার মধ্যে বাসমতি চালের পোলাও থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর সাথে আছে
এরপর আছে আমাদের পকোড়া, চিকেন পকোড়া দু পিস, দু পিস পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা
তারপরে আছে আমাদের চিকেন সাটে, এটা টস করে আছে, এটা নর্মাল আছে।
হুম
টস করেটা হলো চল্লিশ টাকা, যে যেটা খেতে চায়।
মানে যে যেটা খেতে চাইবে।
টস করে হলো চল্লিশ টাকা, আর যদি কেউ নর্মাল খেতে চায় পঁয়ত্রিশ টাকা।
হুম আচ্ছা,
এরপরে আছে আমাদের চিকেন কাটলেট, এত বড় কাটলেট মাত্র পঁয়তাল্লিশ টাকা, পুরোটাই চিকেন দিয়ে প্লেট করা আছে, উল্টো রথ থেকে আমাদের একটা নতুন স্পেশাল বিরিয়ানি আইটেম চালু হয়েছে, এইটটি ফাইভের চিকেন বিরিয়ানি।
হুম মানে অনেক বড় সাইজ। আচ্ছা
এখানে বসে খেলে আনলিমিটেড রাইস,
আচ্ছা, মানে চিকেন বিরিয়ানি এখানে বসে গেলে আনলিমিটেড।
Unlimited rice.
আচ্ছা
এবার অনেকে আলু এক্সট্রা চাইলেও আমরা দিয়ে দিই, সেটা কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, এটা কবে থেকে চালু হয়েছে?
তো উল্টো রথ থেকে আমাদের চালু হয়েছে।
এটা কোন টাইমে আসা হচ্ছে পাওয়া যায়? মানে
আমাদের অ্যাকচুয়ালি বেশিরভাগ দুপুরে মোটামুটি একটা দেড়টার পর থেকে বিরিয়ানিটা অ্যাভেলেবেল হয়ে যায়।
হুম
বাকি যে খাবারগুলো আছে সেগুলো পাঁচটা সাড়ে পাঁচটার পর থেকে সব অ্যাভেলেবেল হয়।
না, যেমন এগুলো তো ফাস্ট ফুড গুলো সব সন্ধ্যেবেলার পরে।
হ্যাঁ, সন্ধ্যেবেলা। এবার পোলাও চিকেন কষা কেউ যদি বেশি পরিমাণে অর্ডার করে বা কারোর বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার করে, সেক্ষেত্রে আগে থেকে ফোন করে দিলে আমরা দুপুরবেলাও রেডি করে দিই।
আচ্ছা, এখানে কি হোম ডেলিভারি কিছু ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি বলতে আপ টু বাঁশবেড়িয়া অবধি, ঠিক আছে।
হুম,
যদি কেউ একটু বেশি কোয়ান্টিটি অর্ডার করে আমি ফ্রিতে হোম ডেলিভারি করে দিই, ফ্রি অফ কস্টে, কোনো ডেলিভারি চার্জ নেই।
ফ্রি অফ কস্টে?
আমি বাঁশবেড়িয়া অবধি বলো, এদিকে লোকাল ব্যান্ডেল এলাকার মধ্যেও বলো, যদি তিন চারটে কোয়ান্টিটি নেয়, মোটামুটি একটা অ্যামাউন্টে নেয়, আমি ফ্রিতে হোম ডেলিভারি করে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
ইভেন কাছাকাছিও যদি কেউ নিতে চায়, কাছাকাছি যদি ব্যান্ডেল এলাকার মধ্যে যদি কেউ হয়, তাহলে ফ্রি অফ কস্টে এমনি হোম ডেলিভারি।
হুম, মানে ব্যান্ডেল এরিয়াতে ফ্রি অফ কস্ট ওটা
এখন আছে, সেটা একটা একটা অর্ডার নিলেও বিরিয়ানি বা একটা পোলাও নিলেও আমি দিয়ে আসি।
আচ্ছা
আর ব্যান্ডেল এলাকার বাইরে বাঁশবেড়িয়া হোক বা এদিকে লিচু বাগান হোক বা এদিকে সার্ভের দিকে হোক, যে কোনো জায়গায় হোক, যদি একটু অ্যামাউন্টটা বেশি হয় বা কোয়ান্টিটি বেশি হয়, আমি গিয়ে ফ্রি অফ কস্টে হোম ডেলিভারি দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। আর এমনি তুমি যে কোনো অনুষ্ঠানে অর্ডার করলে তুমি অর্ডার নিতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার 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 আমি যে কোনো অনুষ্ঠানে পোলাও বলুক, বিরিয়ানি বলুক বা অন্য কোনো চাইনিজ আইটেম হোক, ফ্রাইড রাইস, চিলি চিকেন বলুক, যে কোনো অনুষ্ঠানে অর্ডারই আমরা নিই।
ওকে, বলো চিকেন সাটে যে খাচ্ছ, চিকেন সাটে কিরকম?
ও দারুণ দারুণ, সুন্দর টেস্ট একদম।
আচ্ছা, তো
এসে খেয়ে দেখতেই হবে, না খেলে ভীষণ না আসলে বুঝতে পারবেন, দারুণ টেস্ট।
না আসলে বোঝা যাবে না যে কেমন কি টেস্ট। আচ্ছা, আমিও চিকেন সাটে টেস্ট করছি। চিকেন সাটে এখানে খুব ফেমাস, দারুণ টেস্ট চিকেন সাটে, দারুণ মানে দারুণ, অসাধারণ টেস্ট। আমি অনেক জায়গায় খেয়েছি চিকেন সাটে, তবে এখানেও ভালো লাগছে। চিকেন সাটের পরে আমাদের আরো অনেক আইটেম আছে, সেগুলো আমরা টেস্ট করে দেখবো কেমন কি টেস্ট লাগছে। তবে ফার্স্ট ইমপ্রেশনটাই ভালো লাগলো চিকেন সাটেটা খেয়ে। আচ্ছা, এবার টেস্ট করবো পকোড়া সস দিয়ে। উম দারুণ টেস্ট পকোড়া, হেভি খেতে। তোমরা এসো, খুব ভালো লাগবে। আমি অনেকদিন বাদে এত সুন্দর পকোড়া খাচ্ছি, আমার খুব ভালো লাগছে, দারুণ টেস্ট। আর ভেতরে দেখো, আমি দেখাতে পারবো ভেতরটায় পুরো মাংসয় মাংস ভর্তি। আচ্ছা, আমি দাদার রয়্যাল ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছিলাম, অনেক কিছু দাদা আজকে আমাকে জোর করে খাওয়ালো, তো সবকিছু টেস্ট খুব ভালো লাগলো। তবে বিরিয়ানিটা আমি শেষ অবধি খেতে পারিনি, একটু টেস্ট করেছিলাম, বিরিয়ানিটা খুব সুন্দর খেতে। আমি দাদাকে জিজ্ঞাসা করে নেবো যে দাদা যেগুলো যেগুলো আমরা টেস্ট করলাম সেগুলো সেগুলো তো আমরা ওখানে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, এছাড়া আর কি কি অপশন তোমার কাছে আছে?
আচ্ছা, আর এছাড়াও আমাদের মোমো আছে, ঠিক আছে।
হুম,
তারপর আছে হলো আমাদের এই যে মোমো তৈরি হচ্ছে,
আচ্ছা, মোমো এখানে তৈরি হচ্ছে, একটু দেখিয়ে দাও। খুব সুন্দর ডিজাইনের মোমো তৈরি হচ্ছে।
ঠিক আছে। এছাড়া লাচ্ছা পরোটা, চিকেন কষা, ফ্রায়েড রাইস, চাউমিন, সব রকম, মানে একটা এভরিথিং একটা মানুষের খাবারের জন্য প্রয়োজনীয় ফাস্ট ফাস্টফুড রেস্টুরেন্ট টাইপের যে সমস্ত খাবার সমস্ত কিছুই আছে।
হুম হুম মানে ফাস্টফুড সেন্টারে যা যা পাওয়া যায় সবকিছু তোমার কাছে আছে।
মানে আমরা চাইছি যে এখান থেকে যাতে সবাই সব রকম খাবারটা পাক।
আচ্ছা,
মানে চারটে লোক আসলো বা আমার চারটে গেস্ট আসলো, সবার তো পছন্দ সেম না, কেউ বিরিয়ানি খেতে পছন্দ করে না, কেউ পোলাও খেতে পছন্দ করে না, সবার মনের মতো খাবার আমি এক জায়গায় দেওয়ার চেষ্টা করি।
তুমি একবার ঠিকানাটা আমাদের বলে দাও।
ঠিকানাটা হলো আমাদের ব্যান্ডেল সার্ভে ভিউ পার্ক, একদম সার্ভে কলেজ, ঠিক আছে, সার্ভে কলেজের একদম অপোজিটে, একদম ঠিক, হ্যাঁ, তার উল্টো দিকে হলো আমাদের ঠিকানা।
হ্যাঁ, ঠিক উল্টো দিকে, ওই সার্ভে কলেজ সামনে দেখা যাচ্ছে, ঠিক তার উল্টো দিকে।
তো সবাই আসবেন, একবার ট্রাই করে যাবেন।
হ্যাঁ,
তাছাড়া তো আমাদের এইটটি ফাইভের আনলিমিটেড বিরিয়ানি আছে, বসে খেলে আমরা আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছি।
আর ওটা তো দেখলামই পঞ্চাশ টাকায় যেটা।
পয়সা পঞ্চাশ টাকা যেটা আছে, পোলাও চিকেন কষাও আছে।
আচ্ছা
এছাড়াও যদি আপনি ফ্রাইড রাইস খেতে চান, চাউমিন খেতে চান, রোল খেতে চান, সমস্ত আইটেমই আছে আমাদের কাছে।
ঠিক আছে, ওকে, thank you.
কেউ।